Hello friends, good morning. দেখেছো কীভাবে শুয়েছিলাম আমি? এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। তো পাশের পাড়ার আরেকটা জেঠিমা তো আমাদের মতো কাপড়ের ব্যবসা করে। তো এই জেঠিমা আমাদের বাড়িতে ধুতি নিতে এসেছিলো, তাই যত ধুতি ছিল সব জেঠিমাকে দিয়ে দিলাম। তো এটা কোথায় এসেছি বলো তো? আজকে হলো রাখির দ্বিতীয় দিন, মানে আজকে রবিবার। আজকে হুট করে মামার বাড়ি চলে এসেছি। মানে মামার বাড়ি আসার কথা ছিল মায়ের, তারপরে বুনুর জেদ লাগলো। বুনু তো এমনি জেদ না লাগলেও ও আসে, মা ওকে নিয়েই আসে। বাট মামার বাড়ি আমি আসি না, আমি কোনো জায়গাতেই যাই না, তোমরা তো সবাই জানো। তো আমি জাস্ট দু তিনবার বলেছি যে সবসময় তো বুনুকেই নিয়ে যাও, আমাকে কি নিয়ে যাবে না? তো মা বললো ঠিক আছে চল তাহলে। তো ওখানে দাদাকে তো জ্বর এসছে, ওকে বললাম যা তুই স্নানটা করে আয়, কোনো রকমে তুললাম। তো তারপরে দিদুন রান্নাবান্না করেছিল, বাবার আর দাদুর খাওয়া হয়ে গেছে। এখন বড় মা, আমি, মা, ভাই, বোন, দিদুন সবাই খেতে বসেছি। আজকে দিদুনের হাতের রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। এমনিতেও আমার দিদুন খুব সুন্দর রান্না করে। আর এটা হলো আমার বড় মা, মানে আমার দিদুনের মা। আমার দিদুন আজকে রান্না করেছিল মুগের ডাল, মাছের ঝোল, কচু আলু বেগুন দিয়ে একটা তরকারি আর চাটনি। খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এই যে বাড়ি এসে গেছি, আজকে কিন্তু বাড়ি চলে এসেছি। এখন প্রায় পাঁচটা বাজে, আমরা সাড়ে চারটের সময় বাড়ি এসেছি। বেরিয়েছিলাম ওই এগারোটার দিকে। আর এখানে দেখো বাড়ি এসে মা কাজ বাজ করছে, যেহেতু কোনো কাজই সকালবেলা করে যাওয়া হয়নি, মানে প্ল্যান ছিল না। আর এখানে পিসি কিন্তু পুজো একবার দিয়ে দিয়েছিল, কিন্তু তাও বাড়ি এসে আমি আরেকবার পুজো করেছিলাম, কারণ মন বলছিল যে মানে পিসি হয়তো ভুল করে অন্য নকুনদানা দিয়ে দিয়েছে, ওই জন্য মন বসছিল না, তাই বাড়ি এসে আবার আমি আরেকবার পুজো করলাম। আর নারায়ণ ঠাকুরকে তো আমরা ছাড়া কেউ অন্য কেউ স্নান করাবে না, তাই নারায়ণের স্নান করানো হয়নি জেনেও আবার আমি স্নান টান করে বাড়ি এসে পুজোটা দিয়ে দিয়েছি। তো কি বলবো আর হাস্যকর কথা, রাস্তায় খুব চেঁচামেচি হচ্ছিলো। তো রাস্তায় গিয়ে দেখলাম যে ঘোড়ার একটা গাড়ি আছে, সে ঘোড়ার গাড়িটা যার ঘোড়ার মানে তার ছেলে উল্টে দিয়েছে, মানে সে ঘোড়া পছন্দ করে না, কিন্তু তার বাবা জোর করে ঘোড়ার গাড়ি বারবার নিয়ে আসে। তো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাও কিন্তু দেবো। আর যে প্রদীপটা জ্বলছিল ওটা দুপুরের প্রদীপ। আমি কিন্তু মায়ের একটা কাঁচা নাইটি পরেছি, কারণ আমার কাঁচা জামা সেরকম ছিল না। মাকে বললাম দেখিও না এরকম বড় নাইটি পরে রয়েছি, বললো তোকে দেখতে ভালো লাগছে। তো চলো এখন তো মা রান্না বান্না বসিয়েছে, যেহেতু রাতে তো কিছু খেতে হবে, দুপুরবেলা নয়তো দিদুন বাড়ি থেকে খেয়ে এসেছিলাম। এখানে মা বসিয়েছে ডিম আর আলু, আজকে ডিম আর আলু দিয়ে ঝোল হবে পাতলা করে। আর বসিয়েছে মা ভাত, আর এখানে মশলা করেছে আর ডিম আলুর তরকারিতে দেওয়ার জন্য। তো দেখো ডিম আলুর তরকারিটা কিন্তু নেমেও গেছে, বেশ ঝাল ঝাল লাল লাল ঝোল হয়েছে। আর প্রেশারে মা ভাত চাপিয়ে দিয়েছে, খুব জোর পনেরো মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে, তার কম টাইমই লাগবে। তো চলো দেখতে থাকো।
তো গাইজ পাঁচটার সময় সাড়ে পাঁচটার সময় বাড়ি এসে সমস্ত গোছানো গোছানো করলাম। বিছানা তো পুরো আমার আবর্জনা ছিল। তো কালকে আবার রয়েছে শ্যুট, কালকে আবার আমার একটাও জামা পরার সিন নেই, সব মানে বিয়ে হওয়া মহিলার সিন। তো সেই জন্য শাড়ি টাড়ি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখলাম। ওইদিকে ব্যাগও গোছানো আছে।
আর আজকে বিকেলবেলা পড়াটা মিস করেছি, কারণ বাড়ি আসলাম সন্ধ্যার দিকে। আর আমি মানে মনে করেছিলাম যে বাড়ি এসে পড়াটা ধরতে পারবো, বিকেলে চারটের সময় পড়া ছিল, কিন্তু তিনটে বেজে গেছে, তাও মামার বাড়ি থেকে যেহেতু বেরোয়নি, তারপরে স্যারকে ফোন করে বলে দিলাম যে স্যার এরকম মামার বাড়ি রয়েছি, পড়তে যেতে পারবো না। স্যার বললো ঠিক আছে। তো স্যারকে বলে দিয়েছি আর কোনো টেনশন নেই, তবু একটু ভয় ভয় লাগছে, কারণ শুভদাদা খুবই রাগী একজন মানুষ, মানে কখন যে মুড সুইং হয় মানে বলা যায় না। তো যাই হোক, স্যার এখন গ্রুপে পড়াটা পাঠিয়ে দিল, আমার অনেক কপাল। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হতাই হ্যায়। নিজেদের টেক কেয়ার করো সবাই, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।